বারাক দর্শক আমরা সব সময় বলে থাকি স্বাস্থ্যই সকল সুখের মূল কিন্তু আমার কাছে মনে হয় খাদ্যই হচ্ছে সকল সুখের মূল কারণ খাবার ঠিক থাকলে স্বাস্থ্য আপনা আপনি ভালো থাকে এবং ঈদের দিন বলে কথা যেহেতু কোরবানির ঈদ আমাদের অনেক রেডমিড খাওয়া হয় আমরা সব সময় কোরবানিতে দেখা যায় গরু খাসে নানা রকম পদে রান্না করে থাকি তবে সবাই চেষ্টা করি গতানুগতিক রান্নার সাথে একটু ফিউশন কোনো রেসিপি পরিবারের সবার সামনে পরিবেশন করতে সেই বিষয়টি মাথায় রেখে আই গ্যাস ইউনাইটেড নতুন প্রোগ্রামের আয়োজন করেছে যার নাম আমরা দিয়েছি আই গ্যাস ইউনাইটেড ঈদের রান্না সবাইকে ওয়েলকাম করছি আমি মৌসুমি মৌ এবং ঈদের দিন থেকে টানা দশ দিন আমরা থাকছি আপনাদের সাথে নতুন নতুন রেসিপি নিয়ে আর এই মুহূর্তে দারুণ একটা রেসিপি পরিবেশন করতে আমার সঙ্গে রয়েছেন শেফ মিস্টার আসাদ হ্যালো কেমন আছেন ঈদ আলহামদুলিল্লাহ কেমন আছেন? আমি খুব ভালো আছি কিন্তু ঈদের দিন এরকম নানা বনের আয়োজনে যদিও খেতে খুব ভালো লাগবে তারপরেও আজকের দিনটি একটু বিশেষ স্পেশাল কিছু হবে। Definitely। আজকে যে রেসিপিটা আপনি করে দেখাবেন আমি একটু জানতে চাইছি যে কিভাবে করবেন। আজকে যেহেতু আই গেস ঈদের রান্না ঈদ স্পেশাল যেহেতু তো আমি এমন डिफरेंट কিছু একটা করতে যাচ্ছি মাটন দিয়ে আজকে একটা ফিউশন একটা ডিশ কিন্তু আবার আমাদের দেশি স্টাইলও থাকবে। তো আজকে যেটা করব সেটা হলো আমি মাটন চিলি করব কিন্তু এটা একটু আইরিশ

শুরু করা যায় সো যেহেতু এটা চুই ঝাল মাটন চিলি অবিয়াসলি সর্বপ্রথম আমাদের এখানে চুই ঝালটাই থাকবে চুই ঝালটা কিন্তু এটা একটা রুট একটা গাছের একটা ডাল এই চুই ঝালটা ইউজ করার দুইটা কারণ আছে একটা একটা ফ্লেভার আর কিন্তু এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো ডাইজেস্টের জন্য অনেক খুব ভালো এটা সো চুই ঝাল কিন্তু চুই ঝালটা আমরা প্রথমে দিব না চুই ঝালটা ফ্লেভারের জন্য আমরা প্যানে ইউজ করব সো প্রথমে আমি এই মাটনটা নিয়ে নিচ্ছি সো এই মাটনটা একটা বোনলেস হলেই হবে আপনার পার্ট কোনো নির্ধারিত পার্ট লাগবে না নিয়ে বোনলেস করে এটা জাস্ট খালি ছোটো ছোটো ডাইস ক্যারামেলাইজ করে দেবো যেহেতু এটা একটা মাটন চিলি এটা সুইস হাল ফ্লেভার সো এটা একটা স্টাইল আর কি যে এটা ডাইস থাকবে এটার সাথে ট্রেডিশনালি চিজ সস দিয়ে সার্ভ হবে সো কার্বোহাইড্রেট হিসেবে আমরা এখানে একটা পটেটো ইউজ করবো সো মাটনটা নিয়ে নিলাম এটা প্রথমে আমি একটা বেসিক সিজনিং করবো যেটা সল্ট সল্ট আমি একটু অল্প দিব কারণ কি এটার সাথে আমি একটু সয়া সস ইউজ করবো সয়া সসটা কিন্তু ন্যাচারালি একটু সল্টি আর এখানে একটু সুগার দেবো জাস্ট টু টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য সো সল্ট আর সুগার দিলাম এরপর আমি দিব ব্ল্যাক পেপার ক্রাশ পুর দিব একটু হালকা অয়েল সয়াবিন অয়েল নরমাল অয়েল দিব আমি এখানে জাস্ট খালি বাইন্ডিং এর জন্য ওকে তারপরে সয়া সসটা আমরা কখন এড করছি সয়া সসটা আমি একটু পরে এড করব যেটা প্যানেও এড করব প্লাস আমি একটু মেরিনেশনও দিব এখানে আমি একটু দিব ডিম তো এক দিব আর ফ্লাওয়ার দিব এগ আর ফ্লাওয়ারের ক্রাস্ট হবে এটা একটা ভালো একটা ক্রাস্ট আনবে যেটা একটু ফেটে নেব এর সাথে একটু সল্ট দেবো যে ডিমটাকে একটু সিজনিং করার জন্য যেহেতু এখানে 200 গ্রাম অফ মিট এখানে আমি পুরো একটা ডিম দিব না হাফ এগ ইজ এনাফ সো এখানে একটু ফ্লাওয়ার দিব এই ফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা একে তো একটা বাইন্ডিং হবে আর দ্বিতীয়ত এটা যখন প্যানে যাবে এটা একটা ভালো একটা ক্রাস্ট আনবে জাস্ট আমি এখানে ইউজ করব একটু সয়া সস এখানে জাস্ট একটু ম্যারিনেশন জন্য হালকা দিলাম আচ্ছা আর এখানে একটু মিক্স হার্বস এটা যদি জাস্ট খালি এই মিটটা ফ্লেভার করার জন্য সো একদম বেসিক একটা ম্যারিনেশন এখানে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস নাই যে না একটু ডিফিকাল্ট আর খুব শর্টলি

হিট দিয়ে দিব এটা হাই হিটে রাখবো কারণ আমি এই প্যানের হাই হিটটা ইউজ করব এই মিটটা শেয়ারিং এর জন্য এই মিটটা কিন্তু কতক্ষণ পর্যন্ত রেখে দিব মেরিনেটের জন্য হ্যাঁ যেহেতু এখানে টেন্ডারাইজেশনের জন্য সেরকম কোনো ওভার পাওয়ারিং স্পাইসেস নেই সেটা এটা হাফ এন আওয়ার থেকে 1 আওয়ার ইজ ফাইন আমার মনে হয় আমি এই ফাঁকে তো ছোট ব্রেক নি আসি জি তারপর আমরা রান্না শুরু করি দর্শক সময় হয়েছে বিরতি নেবার আপনারা দেখছেন আই গেস ইউনাইটেড ঈদের রান্না ফিরছি এক্ষুনি সাথেই থাকুন থেকে আই গ্যাস ইউনাইটেড এলপিজি তুরস্কের বিখ্যাত এলপিজি ব্র্যান্ড আই গ্যাস এবং বাংলাদেশের ইউনাইটেড গ্রুপের সম্মিলিত প্রয়াসের একটি পণ্য এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আই গ্যাসের যে ফ্লেম রয়েছে আমি একটু দেখাতেই চাই দর্শক এই ব্লু ফ্লেম এটা কিন্তু আপনার পাত্র অর্থাৎ যেই প্যানে আমরা রান্না করছি সেই পাত্রে কোনোভাবেই কোনো দাগ বা কালি ফেলে না যার জন্য আপনার রান্নাঘর থেকে একেবারেই নতুনের মতো ছকছকে তো এখানে সিলিন্ডারের কথা যেহেতু বললাম আমি আরেকটু জানিয়ে দিতে চাই বারো কেজি একই সাথে পঁয়ত্রিশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজি সিলিন্ডার রয়েছে সো এখানে যে এলপিজি যে নজল দিয়ে যে ইটা বের হয় তো ওই ব্লু ফ্লেমের কারণে যে হিটটা কিন্তু ইভেনচুয়ালি ছড়ায় যদিও দেখতে মনে হয় হিট বেশি নাই যে হিটে দেখবেন লাল বেশি ওই কিন্তু হিট কুকিং এর জন্য সুইটেবল না রাইট দিস ইজ পারফেক্ট ফর কুকিং শুরু করব জি আমি এখানে যেহেতু সিয়ারিং প্রসেসে রাখবো সেহেতু আমি জাস্ট খালি অয়েল দিব যখন এটা হাই হিট হয়ে যাবে হাই হিট হওয়ার হাই হিট আমরা কেন ইউজ করব কারণ আমরা এই এই মিটটাকে লক করে ফেলবো এরপরে আমি লিকুইড দিয়ে টমেটো দিয়ে যেহেতু টমেটো একটা পানি সো টমেটো দিয়ে লিকুইড দিয়ে তখন এটা আমি ব্রেজিং এর চলে যাব ইন দা মিন টাইম এটা কুকার সাথে সাথে আমাদের যে চিজ সস লোকালি আমাদের চিজ সস কিন্তু অনেক বেশি চলে পাত্র গরম হয়ে গেছে জি গরম হয়ে যাচ্ছে আর যে স্মোকটা দেখছেন দিস ইজ নরমাল সো এই স্মোকটা আমাদের লাগবে তার মানে প্যানটা পাইপিং হট সো আমি এই মাটনটা দিয়ে দিচ্ছি তো প্রথমেই টার্ন করবো না এটা হালকা হতে দিব এই মাটনটা যখন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কুক হবে তখন আমি আমার যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো হ্যাঁ সেগুলো অ্যাড করবো এটা দেখার পর একবারও কারো মাথায় আসবে না যে এটার মধ্যে আমরা চুই ঝাল অ্যাড করে কিছু করতে জি আর চুই আমরা এখনই অ্যাড করবো চুই ঝালটা একটু ভালো পরিমাণ দিব এই চুই যেহেতু একদম পুরো গলে যাবে না এই ফ্লেভারটা রিলিজ হবে আমরা পরে আবার ফ্লেভারটা ছাড়ার পরে উঠেও নিতে পারবো সো চুই ঝাল ইজ অ্যাডেড এখন আমি এখানে আমাদের বাকি ইনগ্রিডিয়েন্টসগুলি দিব যেখানে আমি দিব চপ গার্লিক গার্লিকটা আমি চপ করে রেখেছিলাম তো আপনি প্যানটা দেখছেন একটু ড্রাই প্রথমে অয়েল দিয়েছিলাম অয়েলটা কিন্তু অবজার্ভ আমি একটু করব হ্যাঁ একটু বাটার অ্যাড করব যাতে গার্লিক সুন্দরভাবে কুক হয় তো এখানে দিয়ে দিলাম গার্লিক অনিয়ন আমি আমি আপনি বাটার দিয়ে দিতে পারেন তো এখানে আমি একটু হালকা বাটার অ্যাড করে দিচ্ছি বাটারটা কিন্তু ফ্লেভার আনবে প্লাস

মিটটা সিয়ার হয়ে গেছে সো এখন আমি দিব এখানে টমেটো পেস্ট হালকা টমেটো পেস্ট দিব প্লাস টমেটো দেবো আমি এখানে টমেটো সিডলেস করে আমি একটু চপ করে রেখেছিলাম এবং সিডটা থাকলে একটা হ্যাঁ সিডটা আমরা সাধারণত এইসব বেশি ইউজ করি না এই সিডটা ফেলে জাস্ট স্কিনের এই চপটা করে রেখেছি তো টমেটো দিলাম তো যেহেতু এখানে টমেটো অ্যাড হয়ে গেছে যে টমেটো কিন্তু একটা পানি সো এখন আমি লিকুইডটা দিতে পারবো

চিজ সসটা রেডি করে ফেলবো আচ্ছা তো আপনার সময়টা এখানে বেঁচে গেল শুধু চিজ সস তো আমাদেরকে তো পটেটো রেডি করতে জি পটেটো রেডি করতে পটেটো প্রসেসটা একদমই ছোট জাস্ট খালি ডিপ ফ্রাই যদিও এখানে টেকনিক আছে সো এই চুলাটা একটু জ্বালিয়ে দিন তো আমি এটা এই পাশে নিয়ে নিই সো এটা হতে থাকবে সো এই প্যানে আমি আমাদের চিজ সস করব তো ওইটার একটা টেকনিক আমি আপনাদেরকে বলে দিই যেটা হলো আমরা প্রথমে বাটার দিব একদম অল্প হিট থাকবে নাহলে আমাদের বাটারটা পুড়ে যাবে প্লাস আমরা অনিয়ন দিব এখন আমি প্যানটা হিট দিব আমাদের যে অনিয়ন থাকবে অনিয়নটা কিন্তু কালার করব না যেখানে জাস্ট খালি আমি অনিয়ন অনিয়ন দিব। চপ অনিয়ন অনিয়নটা আমি কালার করব না কিন্তু অনিয়নটার যে ন্যাচারাল সুইটনেস আছে এটা স্প্রেড হওয়া পর্যন্ত আমি একটু হালকা কুক করবো এখন আমি এটার মধ্যে দিব ক্রিম এই ক্রিমটা আপনার বাজারে নর্মালি সব জায়গায় পেয়ে যাবে জি এই ক্রিমের যে হিটটা ওই হিটটাইতে কিন্তু আপনার চিজ মেল্ট হয়ে যাবে ওকে ফাইন এখানে একটু সল দিব আর হালকা সুগার দিব পার্সোনালি আই লাইক দিস ব্ল্যাক পেপার

আমাদের যে দেশি লোকাল পনির আছে এটা দিয়েও কিন্তু আমাদের চিজ সস হয় ওই ক্ষেত্রে কি করতে পারে আমাদের যে লোকাল পনির পাওয়া যায় দেশি ওই পনিরটা কিন্তু একটু সল্টি পাওয়া যায় এই কারণে কিন্তু আমি একটু ব্যালেন্স করেছি সল্ট একটু কম দিয়েছি

এই হিটে আমরা এখন হিটটা বন্ধ করে এই স্টেজে আমি এটা ছেড়ে দিব এটা অটোমেটিক পাঁচ সাত মিনিটের ভিতরে চিজটা একদম মেল্ট হয়ে একটা সুন্দর হবে আর একটু টেস্ট করে কিন্তু সবসময় টেস্ট ছাড়া কিন্তু আমরা কোনো আমরা ডিস করি না টেস্টিং ইজ দ্য বেস্ট পলিসি ফর বেস্ট কুকিং এটা অলমোস্ট ডান আমি এটা শেষ করে দেবো একটু কোরিয়ান্ডার দিয়ে তো আমি একটু কোরিয়ান্ডার নিলাম এখানে আপনি চাইলে মিন্ট বা পার্সলি ইউজ করতে পারবেন আমি হল কোরেন্ডারি ইউজ করতাম বিকজ মানে আই ডোন্ট ন এখানে চুই ঝাল আছে আছে দেশি একটা ফ্লেভার আছে আমি একদম রাফ চপ করছি কারণ একদম ফাইন চপ করলে এই মিন্ট বা পার্সলে যে ফ্লেভারটা এটা পানি ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে সো এই জন্য একটু রাফ চপ করে নিলাম দারুণ স্মেল পাওয়া যাচ্ছে সো দ্যাটস ইট যেহেতু আমরা হার্বস দিয়ে দিয়েছি সো দিস ইজ ডান যেহেতু আমরা এখন পটেটো চিপস করবো সো এটা আস্তে আস্তে মেল্ট হতে থাক আর এখানে আমি একটু হিট দিয়ে দিলাম এখন হলো পটেটো চিপস আমাদের মিষ্টি আলুটা জাস্ট খালি পিল করে আমি পানিতে এ রেখেছিলাম সল্ট ওয়াটারে সোকিংয়ে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টা সো আমি এই চিজ সসের হিটটা অফ করে দিলাম সো ডিপ ফ্রাইং এর জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি একটু ভালো পরিমাণ তেল লাগবে এই সুইট পটেটোটা আমরা এখানে ওয়াশ করে পিল করে নাইফ দিয়ে কেটেছি যে যত রূপ পাতলা করা যায় চিপসটা আমি একটু ম্যারিনেট করব চিপসটা ম্যারিনেট করতে হবে জি চিপসটা আমি হালকা ম্যারিনেট করব কারণ কি যে চিপসটা যদি আমরা একটু কোটিং দি হালকা ফ্লাওয়ার টাচ দেই একটু সল্ট দেই তাহলে এটার ক্রিসপিনেসটা খুব সুন্দর হবে সো এখানে জাস্ট হালকা একটু সল্ট আর এটা দিয়ে সাথে দিব ফ্লাওয়ার ফ্লাওয়ারটা দেওয়ার কারণ এটার একটা কোটিং হবে সুন্দর একটা ডাস্টিং হবে একদম অল্প পরিমাণে দিব যাতে এটার লেয়ারটা যাতে আবার মোটা না হয়ে যায় নাহলে আবার দেখা যাবে যে আলুর চোপের মতো একটা কোটিং চলে আসছে একদম হালকা একটা কালার আসার জন্য ডাস্টিং করব করে আমি দেখলাম আপনার প্যানটা গরম হয়ে গেছে আমি চিপসটা দিয়ে দিব সো যখন আপনি এই মাটনের সাথে

যাক আমরা এখন প্লেটিং করব তার আগে একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসি দর্শক সময় হয়েছে বিরতি নেবার আপনারা দেখছেন আই গেস ইউনাইটেড ঈদের রান্না এবং বিরতির পরে থাকছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ সঙ্গেই থাকুন ফিরছি এক্ষুনি রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার আর আই গেস safe choice এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজুসু ফ্যাক্টরিতে আর থার্মোস্লেব নিশ্চিত করে গুণগত মান তাই আমি থাকি নিশ্চিন্তে আই গেস ইউনাইটেড ডাচ অফ ব্রেক থেকে সবাইকে আর একবার আমন্ত্রণ জানাচ্ছি আই গেস ইউনাইটেড ঈদের রান্নায় সঙ্গে আছি মৌসুমী মও আমার সঙ্গে রয়েছেন শেফ মিস্টার আসাদ আর এই মুহূর্তে আমন্ত্রণ জানাতে চাই আজকে ঈদের দিনে একজন বিশেষ মিষ্টি হাসির অধিকারিণী চিত্র নায়িকা ঈদ ভীষণ ভালো আছে খুব ভালো আছে অনেকদিন পর আবার দেখা হলো একদম সামহাও প্রোগ্রামে প্রোগ্রামেই দেখা হয় আজকেও প্রোগ্রামে দেখা হচ্ছে তবে আজকের বিশেষত্ব হচ্ছে একটা দারুণ রেসিপি আমি আপনাকে টেস্ট করাবো

দুইটা চেয়ে টমেটো হোল দিয়ে দিলাম এটা যখন ফ্রাই হবে এটা কুক হয়ে এটার স্কিনটা একটু খোলা খোলা চলে আসবে তো এটা আমরা গার্নিশে ইউজ করব সো আমাদের যে নর্মাল গাজর গাজরটাই আমি একটা বাটার দিয়ে হালকা ক্রিম দিয়ে ব্লেন্ড করে রেখেছি নর্মালি একটা এই গাজরের একটা পিউরি সো এটা দিয়ে আমি একটু গার্নিশিং করব এটা যেহেতু চমৎকার করে করছে এটা বোধহয় আমাদের পক্ষে আর করা সম্ভব না এটা দেখতে লাগছে খুবই খেতেও খুব ইয়ামি হবে ক্রিমি ক্রিমি একটা ডিশ হ্যাঁ সেটা আমাদের হ্যাঁ যেটা একটু ভিনেগারে করা একটু ট্যাঙ্গি ফ্লেভার আনবে আচ্ছা এন্ড ইজ आवर চিপস এটা আমরা খাওয়ার সময় আমরা ওই চিজটাও উঠে আসবে জি একই সাথে বাকি তো ক্রিসপি রয়েছে জি আমার এখন জিভে পানি এসে গেছে আর যেহেতু আমরা প্লেটিং একটু ফ্রেশ হার্ব ইউজ করি এখানে আমি একটু কোরিয়েন্ডার দিব বাহ হিয়ার ইজ দা মারটন চুইজহল ইন ইউনিক আইরিশ স্টাইল চুইজহল মারটন চিলে চিলে হয়ে গেল কি দারুন দেখতে অসাধারণ perturbative আপনাকে ক্রাঞ্চিনেস দিবে হুম চিজটা ক্রিমিনেস দিবে আমি খাচ্ছি আর চিন্তা করছি এখানে কি কি দাও হয়েছে এবার লিখতে হবে কি কি ছিল কি কি ছিল যেহেতু মাটন আর কি আছে এখানে মরিচ অনেকগুলো লিখেছি হ্যাঁ অনেকগুলো আমি একটু পড়তে চাই এখানে রয়েছে মাটন চুইঝাল রসুন তেল বাটার পনির জলপিনা সুইট পটেটো চিলি ধনিয়া পাতা এন্ড টমেটো বিশাল লিস্ট দর্শক আমার মনে হয় আমার আলাদাভাবে রেসিপি দেওয়ার দরকার নেই এটা রেসিপি বুক হয়ে গেছে অলরেডি আচ্ছা কত কত দশে কত দেবেন ইউ উইল গেট 10 আউট অফ oh, 10 10 অন 10 আর থ্যাঙ্ক ইউ কেমন লাগলো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম অ্যান্ড খাবার খেয়ে অ্যান্ড এতগুলো ইনগ্রেডিয়েন্টস আমি লিখতে পেরেছি আমার কাছে ভীষণ ভালো লাগছে খুব ভালো স্টুডেন্ট শেফ জি দর্শউদের সুবিধার্তে আরো একবার যদি আপনি পুরো প্রসিডিউরটা বলে দিতেন জি যেহেতু এটা চুই ঝাল মাটন চিলি সো মাটনটা আমরা আইরিস স্টাইল করেছি সো প্রথমে মাটনটা মেরিনেট করে নিতে হবে উইথ ফ্লাওয়ার অয়েল এগ সল সুগার তারপর এটা হাই হিটে শেয়ার করে দিতে হবে তারপর আমরা চিজ সসে চলে যাবো চিজ সসের রেসিপিটা একদম বেসিক একটা সিম্পল চিজ সস যেখানে সল্ট আর সুগার দিয়ে সিজন করা হয়েছে আর চিজ ইউজ করেছি দেশি পনির আর চেদার চিজ যেহেতু চেদার চিজ আমাদের ট্রেডিশনালি একটা চিজ সসের একটা মেইন এলিমেন্ট এই কারণে তারপর আমরা এটার সাথে যে ই কার্বোহাইড্রেট হিসেবে যে আমরা পটেটো নিয়েছি এটা আমাদের সুইট পটেটো সুইট পটেটোটা ফ্লাওয়ার কোটিং করে সিজনিং করে এটা ডিপ ফ্রাই করেছি তারপর চিজ সস আর মাটন চুই ঝাল আর পটেটো চিপস দিয়ে সার্ভ করেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আবারও অনেক ভালোবাসা ঈদের দিনে আমাদেরকে সময় দেওয়ার জন্য ঈদ মোবার আপনাকে উইদের অনেক অনেক শুভেচ্ছা আপনাকেও ধন্যবাদ দর্শক বিদায় নিতে হচ্ছে আজকের মতো আই গ্যাস ইউনাইটেড ঈদের রান্না থেকে দেখা হচ্ছে আবারও বঙ্গ এবং বাংলা ভিশনে একসাথে একই সময়ে নতুন রেসিপি এবং নতুন অতিথিকে সঙ্গে নিয়ে সবাই অনেক ভালো থাকুন এবং ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে ঈদ মোবার